হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে বালি ফুড়কি পাওয়া গেছে, অনেক দিন পর পাওয়া গেছে। এই বৃষ্টি নেমেছে দিয়ে তাই পাওয়া গেছে এটা। তো প্রথমে এটাকে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই কড়াইয়ে সামান্য তেল দিয়ে একটু পেঁয়াজটাকে হালকা করে ভাজবো, দিয়ে তারপর এই বালি ফুরকিটা এটার মধ্যে দিয়ে দেবো। এটার মধ্যে একটু নুন আর একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এটা দেখো প্রায় আমাদের একটু ভাজা হয়ে গেছে। আবার এটাকে আমি তুলে নেব। দেখো কড়াইটা গরম হয়ে গেল, এটার মধ্যে পরিমাণ মতন একটু তেল দেব। আর তেলটা গরম হয়ে গেছে, এবার এটার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। দেখো রান্নাঘরের জানলা থেকে দেখা যাচ্ছে বৃষ্টি নেমে পড়েছে, দেখো বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। এটা পেঁয়াজটা ভাজানো হয়ে গেছে। আবার এটার মধ্যে কেটে রাখা টমেটো কুচি দিয়ে দেবো। দেখো এখানে পেঁয়াজ আর টমেটোটা কিছুটা ভাজা হয়েছে। তারপরে এটার মধ্যে এই আদা রসুনের পেস্ট আমি এখানে দেখো দিয়ে দেবো। দেখো জিরা গুঁড়ো দিয়ে দেবো। একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। নুন আমি বেশি দেবো না, প্রথমে একটু দিয়েছি তার জন্য একটু দেবো। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে দেবো। তারপরে এই ভেজে রাখা ছাতুটা ওটার মধ্যে দিয়ে দেবো। আবার এইটাতে সামান্য জল দিয়ে দেবো। আবার এটাকে ঢেকে রেখে দেবো 5 মিনিট ফোটার জন্য। এখানে দেখো আমাদের ছাতু প্রায় কমপ্লিট হয়ে গেছে। আবার এটার মধ্যে একটু ধনে কুচি দিয়ে দেবো। দেখো আমার ছাতু প্রায় প্রায় রেডি হয়ে গেছে। আবার এইটা ভাতের সাথে খেতে পারবে। প্লিজ আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবে।